আজ তেরোই অক্টোবর দুই হাজার পঁচিশ রোজ সোমবার। আজ যদি আপনি সৌদি আরব থেকে রিয়াল পাঠান তাহলে সৌদি আরবের এক রিয়াল সমান বাংলাদেশি টাকায় কত পাবেন, কোন ব্যাংক থেকে কত পাবেন তাই রয়েছে বিস্তারিত। আজ যদি আপনি ইনজাজ ব্যাংক থেকে রিয়াল পাঠান তাহলে পাবেন এক রিয়াল সমান বত্রিশ টাকা পঞ্চাশ পয়সা। আলরাজি ব্যাংক থেকে যদি পাঠান তাহলে পাবেন বত্রিশ টাকা চুয়াল্লিশ পয়সা। টেলিমানি থেকে যদি পাঠান তাহলে এক রিয়াল সমান পাবেন বত্রিশ টাকা বিশ পয়সা। এস এন বি ব্যাংক থেকে যদি পাঠান তাহলে পাবেন বত্রিশ টাকা আঠারো পয়সা। ব্যাংক আলবিলাদ থেকে যদি পাঠান তাহলে পাবেন বত্রিশ টাকা বারো পয়সা। এসটিসি ব্যাংক থেকে যদি পাঠান তাহলে পাবেন বত্রিশ টাকা দশ পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে যদি পাঠান তাহলে পাবেন একত্রিশ টাকা নব্বই পয়সা এবং সাব ব্যাংক থেকে যদি পাঠান তাহলে পাবেন একত্রিশ টাকা নব্বই পয়সা। এ ব্যতীত যদি আপনারা বিশ্বের বিভিন্ন দেশ থেকে ডলার, রিয়াল, মুদ্রা, পাউন্ড পাঠান তাহলে সেই রেট অনুযায়ী কী রকম পাবেন সেটাও কিন্তু বিস্তারিত দেওয়া রয়েছে। বিভিন্ন দেশের মুদ্রার rate Malaysia, Saudi Arab, Singapore, Dubai, Bahrain সব বিভিন্ন দেশের মুদ্রার রেট কিন্তু এখানে দেওয়া রয়েছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন।